তো এটি হচ্ছে আমার বাইকের পেপারস, এটা আজকে আমি পুরাই ফেলবো। আসলে এই বাইকের পেপারস দিয়ে কিছুই হবে না, কাগজ দিয়ে আসলে আর কোনো লাভ নাই, যা হওয়ার হবেই। তো বৈধভাবে আপনাদেরকে রাস্তায় বাইক চালাতে হলে মূলত এখন তিনটি কাগজ দরকার। তো একটু আগেই দেখলেন আমি আমার ইন্স্যুরেন্সের কাগজটা পুড়িয়ে ফেললাম, কেননা এখন ইন্স্যুরেন্সের আমাদের দরকার হয় না। কেন দরকার হয় না সেটি আমি হচ্ছে পরে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো ইন্স্যুরেন্স বাদ দিয়ে আপনাদের যে তিনটি কাগজ লাগবে তার মধ্যে একটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এই মূলত বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কোনোভাবেই রাস্তায় বাইক চালাতে পারবেন না। আর একটা কনসেপ্ট থাকে যে লার্নার দিয়ে কি আমি বাইক চালাতে পারবো না, আপনারা লার্নার দিয়ে বাইক চালাতে পারবেন না, কেননা লার্নার একটি শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স, এটির দ্বারাই রাস্তায় বাইক চালানোর কোনো অনুমতি নেই। তারপরে আসি বাইকের পেপারসের মধ্যে আপনাকে বাইকের নাম্বার পাওয়ার পরে এই স্মার্ট কার্ডটি ম্যানেজ করতে হবে। সরি, বাইকের পেপারস পাওয়ার পরে আপনাদেরকে যে ট্যাক্স টোকেন দিবে সেই ট্যাক্স টোকেনের সাথে বাইকের রেজিস্ট্রেশনের যে পেপারস দিবে সেটির ডেট সবসময় আপ টু ডেট রাখতে হবে এবং বায়োমেট্রিক দেওয়ার পরে আপনি এই বাইকের রেজিস্ট্রেশন কার্ডটি পাবেন। এই রেজিস্ট্রেশন কার্ডটি পেয়ে গেলে আর বাইকের কোনো সমস্যা নেই। আর তৃতীয়ত আপনাদের দরকার হচ্ছে ট্যাক্স টোকেন। এটি মূলত 2 বছরের ট্যাক্স টোকেন। যারা 10 বছরের জন্যে ট্যাক্স টোকেনের টাকা জমা দেন তাদের এক কাগজেই হয়ে যায়, বাট যারা 2 বছর, যেমন আমি 2 বছরের জন্য দিয়েছিলাম, তো আমাকে 2 বছর পর পর রিনিউ। মূলত 2022 সালে এসে আপনাকে এই তিনটি কাগজ সবসময় আপ টু ডেট রাখতে হবে। তার মধ্যে ড্রাইভিং লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের, এটি তো জানিনি, ড্রাইভিং লাইসেন্স 10 বছর আর রেজিস্ট্রেশন সারা জীবনের জন্য থাকে। শুধুমাত্র ট্যাক্স টোকেনটা আপনাকে যদি 10 বছর না করে থাকেন তাহলে 2 বছর পর পর রিনিউ করতে হবে। তো এই কাগজগুলো হলে আপনাকে পুলিশ মামলা দিবে না পেপারসের জন্যে। আর অন্যান্য কি কি কারণে আপনাকে মামলা দিবে এবং আপনার এই মামলা থেকে বাঁচার জন্যে কি কি করতে হবে সবগুলো নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও করব, সেটি আপলোড দিলে আপনারা ওই ভিডিওতে পুরোটি বুঝতে পারবেন। তো আশা করি আপনারা এই পেপার সম্বন্ধে একটু প্রাথমিক ধারণা পেয়েছেন। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার সাথে ইনবক্সেও নক করতে পারেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি কি কাগজ লাগে হচ্ছে আমাদের পেপারস এবং কি কি কারণে আমরা একটু আগেই দেখলেন আমি আমার ড্রাইভিং ধরো।